সকাল 6টা থেকে আমাকে ওঠানো হচ্ছে, আর এই সকালবেলাটায় উঠতে না আমার খুব কষ্ট হয়, তবুও ডেলি আমাকে দোকান যেতেই হয়, সকালেই উঠতে হয়। আজকেও দোকান যাব, তবে তার আগে যাব মন্দিরে পুজো দিতে। আর বেশি ল্যাদ খেলে হবে না, এরপর আমাকে ঝটপট রেডি হতে হবে, না হলে দোকান যেতে আমার দেরি হয়ে যাবে। আজকে কিন্তু আমাকে কেউ সাজিয়ে দেয়নি, আমি একদম নিজে নিজেই এই সাজগোজটা করেছি। কেমন লাগছে আমাকে এটা কিন্তু অবশ্যই বলতে হবে। যখনই মন্দির যাওয়া হয় তখনই ইচ্ছে করে যে একটু শাড়ি পরি, বাট আমাকে যেহেতু দোকান যেতে হবে তাই শাড়িটাকে আমি স্কিপ করলাম। চলো ঝটপট বেরোই। বেরোনোর পর দেখছি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এইদিকে আমরা কোনো ছাতাও নিয়ে বেরোইনি, কি মুশকিল বলো দেখি। পৌঁছে গেছিলাম সৃজাকে নেওয়ার জন্য, ও দেখছি একটা ভালো কাজ করেছে, ছাতা নিয়ে বেরিয়েছে। একটা বড় ছাতা ছিল সেটা ওদেরকে দিয়েছি, ওরা দুজন মিলে যাচ্ছে, আর ছোট ছাতাটা আমি নিয়েছি একা যাবো বলে। সকাল থেকেই তো দেখছি বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে সারাদিনটা এইভাবেই চলবে, নিম্নচাপ হয়তো। সারাদিন বৃষ্টি আমার ভালো লাগে না। তোমাদের সাথে গল্প করতে করতে মন্দিরে চলে আসলাম। সর্বমঙ্গলা মন্দিরের পাশে কার কার বাড়ি, কেউ যদি ভিডিওটা দেখে থাকো কমেন্টে জানিও। এই সবে সবে দোকানগুলো খোলা হচ্ছে, আমরা যতবার আসি এই দোকানটা থেকেই যা জিনিস নেওয়ার এখান থেকেই নিই। 1-1.5 মাস আগেই তো এসেছিলাম আমার গাড়িটা পুজো করার জন্য, তখনও এই দোকান থেকেই সবকিছু নিয়েছিলাম। এই দোকানটাতে আমরা সব পার্স, ছাতা, জুতো সব রেখে গেছিলাম। আর এখন কাকু আমাদের সবাইকে গঙ্গা জল দিচ্ছে। গঙ্গা জলটা কেন দেওয়া হয় বলো তো? আমি তো এই গঙ্গা জলটা কি করেছি বলো তো, মাথার মধ্যে ছিটিয়ে নিয়েছিলাম ভালো করে, যদিও আমি সকালে স্নান করেই এসেছি। মন্দিরে যাওয়া মানেই তো স্নান করেই আসতে হবে। আমরা মন্দিরে পৌঁছানোর পর কিন্তু বৃষ্টি একেবারে থেমে গেছিলো, এখন আর কোনো রকম বৃষ্টি নেই। তবে এই জায়গাটা এত স্লিপি হয়েছিল, আমি তো সৃজাকে ধরে ধরে যাচ্ছিলাম, মনে হচ্ছিল যখন তখন হয়তো আমি হড়কে যাব। চলো চলো সবার আগে তোমাদেরকে মায়ের দর্শন করাই। আমার জন্মদিনেও কিন্তু প্রত্যেক বছর আমি এখানে পুজো দিতে আসি, তবে এই বছর আমি আসতে পারিনি কিছু একটা কারণের জন্য। ভগবানের কাছে সবার ভালো থাকাটাই প্রার্থনা করি। আজকে সৃজার জন্মদিন, ওর নামেই পুজো হচ্ছিল, তোমরা সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো। এইদিকে আমরা সবাই টিপ পরেছি কপালে, আর এটা পরতে আমার কি যে ভালো লাগে, মানে একটা আলাদাই সুন্দর লাগে মুখটা দেখতে। চলো এরপর তোমাদেরকে একটু মন্দিরটা ঘুরিয়ে দেখাই। দাঁড়াও দাঁড়াও, তার আগে এরা একটা ব্লান্ডার করেছে, সেটা আমি তোমাদেরকে দেখাই এবং বলি। পুজো শেষে যে ধূপকাঠি, মোমবাতি, দেশলাইগুলো আনতে হয় সেটা ওরা আনেইনি, ওখানেই দিয়ে দিয়েছে। তারপরে এখন ও ওকে বলছে তুই যা না, ও ওকে বলছে তুই যা না, বল না, নিয়ে আয় না, এইসবই করছিল ওরা। মস্ত পাগল দুটোই একেবারে। এই পাগল দুটোকে নিয়ে আমি বেরিয়েছি, কিন্তু আমার হাবভাব দেখে মনে হবে আমি এদের লিডার। এরপর আমরা তিনজনেই চুপচাপ বসে গল্প করছিলাম। হঠাৎ করেই গাছের দিকে তাকাতেই টিয়া পাখিটা চোখে পড়ে। অনেক টিয়া পাখি ছিল, বাকি সব উড়ে গেছে, এই একটি দেখছি বসে আছে ডালে, কি যে ভালো লাগছিল দেখতে। তারপর এক কাঠবিড়ালি চোখে পড়ে। একে দেখে তো আমি প্রচন্ড মন খারাপে পড়ে গেলাম, কারণ আমার কুটুর কথা মনে পড়ে গেছিল। তোমরা তো অনেকেই দেখেছো। এত শান্ত মেয়ে যে টিপটাকে লেবড়ে একাকার করে ফেলেছে, দিদি সেটাকে আঁচলে করে ঠিক করে দিচ্ছে। শুধু ও বলে না, এটা আমার সাথেও হয়। টিপ যদি কপালে থাকে না, তাও যদি লিকুইড হয়, সেটা এরকম আমার হাতে যেভাবেই হোক না কেন লেবড়ে যাবেই। তোমাদের কার কার সাথে এরকমটা হয় বলো তো?
এই মন্দিরে আজ পর্যন্ত যারা যারা এসেছে এবং আসে তারা সবাই কিন্তু এই জায়গাটায় ছবি তুলবেই তুলবে, এই জায়গাটা এতটাই সুন্দর। আমি কেন বাদ যাবো বলো, তাই আমিও একটু ভিডিও তুললাম, ছবি তুললাম। বারংবার মন্দিরটাতে আসাই হয়, তাই খুব একটা আজকে ঘুরলাম না, তবে এই জায়গাটা না দেখালেই নয়। এই জায়গাটা খুবই সুন্দর, আর এই পুরো জায়গাটা না ফুলে ভর্তি থাকে, সেটা তোমরা শীতকালে দেখতে পাবে। অনেক সুন্দর সুন্দর ফুল এই পুরো বাগানটা জুড়ে থাকে, আর দেখতে কি ভালো লাগে তোমাদের দেখাবো আমি। পুজো তো সেই কখন হয়ে গেছে, প্রসাদটাই দিতে ভুলে গেছে যাওয়ার সময় আমি মনে করলাম। একটা গোটা আমায় দিচ্ছিল, আমি বললাম এটা থেকেই ভাগ কর, কারণ একা একটা খাওয়া আমার পক্ষে সম্ভব না, আর প্রচুর মিষ্টি হয় এগুলো। যাই হোক অল্প একটু খেয়েছি, বেশ ভালোই লাগছিল। এটাও তো খাবারের মধ্যে পড়ে, তাই একটু খুশি হয়ে গেছিলাম। এখানেই কিন্তু শেষ নয়, আরও অনেক ভিডিও আসবে, তোমরা ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো টাটা, বাই।